নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি কাতলা মাছের কালিয়া বানাবো। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। কাতলা মাছের কালিয়া বানাবো, তার জন্য আমি দেখুন এখানে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা প্রথমে ম্যাগনেট করে রাখবো, তার জন্য সামান্য পরিমাণে লবণ দিব, সামান্য হলুদ গুঁড়ো দিব, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা পেস্টটা দিয়ে দিব, রিফাইন অয়েল দিব। ভালোভাবে মাখিয়ে নিব সব উপকরণগুলো। ভালোভাবে মাছগুলো ম্যাগনেট করে নিয়েছি। এবার আমি 15 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি সরষা তেল দিব। তেলটা একটু বেশি পরিমাণে দিব, দিয়ে মাছগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে এসেছে। এবার 15 মিনিট রেখেছিলাম, সেই ম্যাগনেট করা মাছগুলো আমি দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটাও ভাজার জন্য পাল্টে দিব। এই দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিব, দারচিনি দিব, লবঙ্গ দিব, গোলমরিচ দিব, জিরে দিয়ে দিব। একটা বড় সাইজে পেঁয়াজ লম্বা করে কুচিয়ে রাখা দিয়ে দিব। পেঁয়াজটা কিছু সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, দেখুন এরকম ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিব। চিনি দিলে কি হবে, কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এখানে আমি দুটো পেঁয়াজ বেটে রেখেছি। এবার আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিব। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, 7-8টা রসুনের কলি নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি। সবগুলো বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। এবার ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিব। 2 মিনিট ধরে কষে নিব মশলাটা। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দুটো টমেটো বাটা দিয়ে দিব।
এবার মশলার সাথে টমেটোটা ভালোভাবে কষে নিব। দেখুন টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে 4 চামচ মতো দই নিয়েছি, দইটাকে ফাটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এবার দইটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। দইটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা লো থেকে এবার আমি হাই করে দিয়েছি। জলটা ফুটে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে এবার আমি 5 মিনিট রেখে দিব। দেখুন 5 মিনিট সময় রেখেছিলাম আমি। কাতলা মাছের কালিয়াটা রেডি হয়ে গেছে। এবার সামান্য ঘি, গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব আমি। আমার এই কাতলা মাছের কালিয়া রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।